বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভারত ছাড়ছেন শেখ হাসিনা। Bangladesh থেকে পালিয়ে ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের দিল্লির কাছে গাজিয়াবাদে তিনি অবস্থান করছেন। যুক্তরাষ্ট্র জানতে চেয়েছে হাসিনা এখনও কেন ভারতে অবস্থান করছে। জবাবে নরেন্দ্র মোদী বলেছে, খুব শীঘ্রই সে ভারত ছেড়ে চলে যাবে। সে মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে আশ্রয়ের খোঁজ করছে। এরপর জানিয়ে দিব, ভারত হয়ে আসবে নেপালের বিদ্যুৎ, ত্রিপক্ষীয় চুক্তি সই। নেপাল থেকে ভারতের ভেতর দিয়ে ৪০ মেগাওয়াট জলবিদ্যুৎ আমদানি করতে একটি ত্রিপক্ষীয় চুক্তি সই করেছে Bangladesh. চুক্তি অনুযায়ী নেপাল প্রতি বছর ১৫ জুন থেকে ১৫ই নভেম্বর পর্যন্ত ৫ মাস ভারতের ভেতর দিয়ে সঞ্চালন লাইন দিয়ে Bangladesh এ এই বিদ্যুৎ রপ্তানি করবে। জানাবো, সংক্ষিপ্ত সফরে আজ ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। সংক্ষিপ্ত সফরে আজ শুক্রবার ৪ অক্টোবর ইসলামাবাদ হয়ে ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। প্রায় ১১ বছর পর মালয়েশিয়ার কোনো প্রধানমন্ত্রী Bangladesh সফর করতে যাচ্ছেন। তার সফরে রাজনীতি, অর্থনীতি, শ্রমবাজার ইস্যু গুরুত্ব পাবে বলে জানা গেছে। এদিকে বিএনপির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সংলাপ হবে আগামীকাল। আগামীকাল শনিবার দুপুর ২:৩০টার দিকে বিএনপির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ দাবি করেছে আওয়ামী লীগ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অবৈধ সরকার বলে আখ্যায়িত করেছে আওয়ামী লীগ। আজ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে বিবৃতিতে এই দাবি করেছে দলটি। এবং সর্বশেষ জানিয়ে দিব, ১৭ সৈন্য নিহত, অবিশ্বাস্য কঠিন পরিস্থিতিতে দখলদার ইসরায়েলি বাহিনী। দক্ষিণ লেবাননে অবস্থিত কঠিন পরিস্থিতির মুখে পড়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। গত ২৪ ঘন্টায় তীব্র হামলা চালিয়েও সুবিধা করতে পারছে না ইসরায়েল বাহিনী, বরং হিজবুল্লাহ যোদ্ধাদের কাছে তারা ভয়াবহ প্রতিরোধের মুখে পড়েছে। হিজবুল্লাহ দাবি করেছে তারা ১৭ জন দখলদার ইহুদি সৈন্যকে জাহান্নামে পাঠিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভারত ছাড়ছেন শেখ হাসিনা। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সেদিনই সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালাতে বাধ্য হন তিনি। এরপর থেকেই ভারতে অবস্থান করছেন সাবেক এই প্রধানমন্ত্রী হাসিনা। তবে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল এবং গুঞ্জন তো আছেই। সর্বশেষ মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এ খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে বলে মানবজমিনের প্রতিবেদন থেকে জানা গেছে। গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে করে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদ হিন্দন বিমানবন্দর সামরিক ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তার প্রকাশ করা হয়নি। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল পাসপোর্ট বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারবেন। ইতিমধ্যেই ভারতে শেখ হাসিনা প্রায় ২ মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্ট তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি। ভারত হয়ে আসবে নেপালের বিদ্যুৎ, ত্রিপক্ষীয় চুক্তি সই। নেপাল থেকে ভারতের ভেতর দিয়ে ৪০ মেগাওয়াট জলবিদ্যুৎ আমদানি করতে একটি ত্রিপক্ষীয় চুক্তি সই করেছে Bangladesh. চুক্তি অনুযায়ী নেপাল প্রতিবছর ১৫ জুন থেকে ১৫ নভেম্বর পর্যন্ত ৫ মাস ভারতের ভেতর দিয়ে সঞ্চালন লাইন দিয়ে Bangladesh এ বিদ্যুৎ রপ্তানি করবে। বৃহস্পতিবার কাঠমান্ডুতে Bangladesh এর বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি, নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষ এনইএ এবং ভারতের এনটিপিসি বিদ্যুৎ ব্যবসা নিগম লিমিটেড এনভিভিএন এর প্রতিনিধিরা চুক্তি স্বাক্ষর করেছেন। চুক্তি সই অনুযায়ী Bangladesh এর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, নেপালের জ্বালানি সম্পদ ও সেচমন্ত্রী দীপক খাড়কা, জ্বালানি প্রতিমন্ত্রী পূর্ব বাহাদুর তামাং, Bangladesh এর পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম, নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক কুলমান ঘিসিং, ভারতের National Thermal Power Corporation CEO Dino Narar উপস্থিত ছিলেন। এছাড়াও Bangladesh এ পানি সম্পদ সচিব নাজমুল হাসান এবং Bangladesh এ নিযুক্ত নেপালের রাষ্ট্রদূত ঘনশ্যাম ভান্ডারেও উপস্থিত ছিলেন। চুক্তি অনুযায়ী ভারতের ৪০০ কেভি ধলকেবার মুজাফফরপুর আন্তঃসীমান্ত ট্রান্সমিশন লাইনের মাধ্যমে নেপাল এই বিদ্যুৎ সরবরাহ করবে। ভারত প্রচলিত লাইনের মাধ্যমে তা Bangladesh এ পাঠাবে। প্রতি ইউনিট বিদ্যুতের দাম নির্ধারণ করা হয়েছে ৬.৪ সেন্ট, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬.৫ টাকা। চুক্তির বিষয়ে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এই চুক্তি আঞ্চলিক জ্বালানি বাণিজ্য সম্প্রসারণে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি শুধু তাৎক্ষণিক বিদ্যুৎ চাহিদা পূরণের বিষয় নয়, বরং Bangladesh গুলোর দীর্ঘমেয়াদী এবং পরিবেশ বান্ধব জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার প্রক্রিয়াও। এই ঐতিহাসিক বিদ্যুৎ চুক্তি সইয়ে সাক্ষী হতে পারে পরিবেশ উপদেষ্টা 2 দিনের সফরে নেপালে অবস্থান করছেন। চুক্তির আগে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সঙ্গে সিংহ দরবারে সাক্ষাৎ করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দ্বিপক্ষীয় সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন তারা। সংক্ষিপ্ত সফরে আজ ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। সংক্ষিপ্ত সফরে আজ শুক্রবার ৪ অক্টোবর ইসলামাবাদ হয়ে ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। প্রায় ১১ বছর পর মালয়েশিয়ায় কোনো প্রধানমন্ত্রীর Bangladesh সফর হতে যাচ্ছে এটি। তার সফরে রাজনীতি, অর্থনীতি ও শ্রমবাজার ইস্যু গুরুত্ব পাবে বলে জানা গেছে। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ঢাকায় আসছেন আনোয়ার ইব্রাহিম। তিনি ২.৫ থেকে ৩ ঘণ্টা ঢাকায় অবস্থান করবেন। সংক্ষিপ্ত সফর হলেও তার সফর গুরুত্বপূর্ণ সব উপাদান থাকবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, শুক্রবার দুপুরের পর বিশাল এক বহর নিয়ে ঢাকায় আসবেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, যেখানে ৫৮ সদস্যের একটি প্রতিনিধি দল থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন তিনি। দুই শীর্ষ নেতার বৈঠকের পর যৌথ প্রেস কনফারেন্স হবে। এছাড়াও আনোয়ার ইব্রাহিম Bangladesh এর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন। বিকেলে তিনি ঢাকা ছেড়ে যাবেন। বিএনপির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সংলাপ হবে আগামীকাল। আগামীকাল শনিবার দুপুর ২:৩০টায় বিএনপির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সংলাপ অনুষ্ঠিত হবে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় উপদেষ্টা পরিষদের বৈঠকে পরবর্তী ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব তথ্য জানান। দেশের প্রধান রাজনৈতিক দলের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সংলাপের প্রথম দিন বিএনপির সঙ্গে সংলাপ হবে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ হবে। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ৬টি কমিশনের মধ্যে ৫টি চূড়ান্ত করেছে এবং যে কোনো সময় সেটি ঘোষণা করা হবে। একটি কমিশন এখনও চূড়ান্ত হয়নি, কারণ কয়েকজন সদস্য এখনও সম্মতি জানায়নি। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন দেশ থেকে ৬ রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছে বলেও উল্লেখ করেন প্রেস সচিব শফিকুল আলম। এর মধ্যে ২ জন হাইকমিশনার, ৪ জন রাষ্ট্রদূতকে Bangladesh এ ফেরত আসতে বলা হয়েছে। তারা আগামী ডিসেম্বরে অবসরে যাবেন। ভুল তথ্য না ছড়ানোর আহ্বান। অন্তর্বর্তীকালীন সরকার বাক স্বাধীনতায় বিশ্বাসী জানিয়ে ভুল তথ্যের বিষয়ে সতর্ক হতে সংবাদ মাধ্যমগুলোকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, ডিসি নিয়োগের অর্থ লেনদেন সংক্রান্ত যে সংবাদ দৈনিক কালবেলা প্রকাশ করেছে তা খতিয়ে দেখা হবে। আমরা এটা খতিয়ে দেখছি। রিপোর্টটি কতটা সত্য তা খতিয়ে দেখা হচ্ছে। আমাদের পত্রিকাগুলোর আলোকে বলতে পারি, আমরা ফ্রিডম অব স্পিচে বিশ্বাস করি। আশা করব news প্রেজেন্টেশনে কোনো ধরনের মিস ইনফরমেশন যেন না ছড়ায়। এই ঘটনায় একটি হাই লেভেল কমিটি হবে, এতে কয়েকজন সিনিয়র সাংবাদিকও এঙ্গেজ করছি। এই রিপোর্ট ঠিক ছিল নাকি সেটাও দেখছি। এই রিপোর্টের আলোকে আমরা স্টেপ নিচ্ছি। তিনি বলেন, শ্রমিক অসন্তোষ নিরসনে পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী এবং কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন যাতে শ্রমিকদের বিক্ষোভের বিষয়ে তাৎক্ষণিক এবং লাস্টিং একটা স্টেপ নেন। আমার মনে হয় সামনে ভালো কিছু পদক্ষেপ দেখবেন। আমরা আশা করছি এতে বিক্ষোভ শেষ হবে। এছাড়াও উপদেষ্টা পরিষদের বৈঠকে বার্ষিক ১১০ বিলিয়ন ডলার রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ করার কথাও জানান তিনি। পেশ সচিব বলেন, গত ১৫ বছরে যারা সরকারের কাছে ছিল এবং সরকার চায় না তারা গুরুত্বপূর্ণ পদে থাকুক।